বর্তমানে যারা অষ্টম শ্রেণীতে আছো, তোমাদের সাহিত্য কণিকা অর্থাৎ বাংলা প্রথম পত্র বইয়ের মধ্যে এই যে দেখো অতিথি স্মৃতি যে অধ্যায়টা আছে, এই অধ্যায়ের মধ্যে যতগুলো বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্ন আছে সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। তোমরা ভিডিওটি দেখতে থাকো। দেখো অতিথি স্মৃতি অধ্যায়ের মধ্যে যাও, তোমাদের এই অধ্যায়ে তোমরা তোমাদের বইয়ের 4 পৃষ্ঠার মধ্যে যাও। এখানে দেখো নিচের দিকে এই নমুনা প্রশ্ন আছে। প্রথমে দেওয়া আছে হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, তারপরে দেওয়া আছে হচ্ছে এই সৃজনশীল প্রশ্ন। ওকে, তো দেখো বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে 1 নম্বরে বলা আছে বাতব্যাধিগ্রস্ত রোগীরা কখন ঘরে প্রবেশ করে? উত্তর হচ্ছে সন্ধ্যার পরে। এরপরে দেখো তোমাদের বইয়ের 5 পৃষ্ঠার মধ্যে যাও, এই যে 2 নম্বরে বলা আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কোন বিশ্ববিদ্যালয় থেকে ডিলিট উপাধি পেয়েছেন? এটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। তারপরে আতিথ্যের মর্যাদা লঙ্ঘন বলতে কী বোঝায়? এটার উত্তর হচ্ছে যে 2 নম্বর মাত্রাতিরিক্ত সময় আতিথেয়তা গ্রহণ করাকে। এরপরে হচ্ছে 3 নম্বরে অবাঞ্ছিতভাবে কোনো অতিথির অধিক সময় অবস্থানকে। এই দুইটাই হচ্ছে উত্তর 2 নম্বর, রোমান সংখ্যা 2 এবং 3। তারপরে দেখো নিচের উদ্দীপকটি পরে 4 ও 5 নং প্রশ্নের উত্তর দাও। তাহলে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপকটা তোমরা নিজেরাই পড়বা, আমি শুধু উত্তরগুলো দিয়ে দিচ্ছি। দেখো 4 নম্বরে বলা আছে উদ্দীপকে অতিথি স্মৃতি গল্পের যে ভাব প্রকাশ পেয়েছে তা হলো, উত্তর হবে এখানে পশু পাখির সাথে মানুষের স্নেহপূর্ণ সম্পর্ক। তারপরে 3 নম্বরে রোমান সংখ্যা 3-এর মধ্যে ভালোবাসায় সিক্ত পশু পাখির বিচ্ছেদ বেদনাই কাতরতা। তাহলে উত্তর হবে 2 এবং 3। ওকে, তারপরে দেখো উক্ত সাদৃশ্যপূর্ণ ভাবটি নিচের কোন চরণে প্রকাশ পেয়েছে? তাহলে উত্তর হবে বাড়ি ফিরে যাবার আগ্রহ মনের মধ্যে কোথাও খুঁজে পেলাম না। তারপরে দেখো তোমাদের বইয়ের 6 পৃষ্ঠার মধ্যে যাও, এখানে দেখো প্রথমে একটা সৃজনশীল দেওয়া আছে 1 নম্বর, তারপরে 2 নম্বর সৃজনশীলও কিন্তু দেওয়া আছে। এই দুইটা সৃজনশীল প্রশ্নের উত্তর আমি দিয়ে দেব। দেখো প্রথমে যেটা বলা আছে এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপক থেকে তোমাদের এই 4টা প্রশ্ন দেওয়া আছে, এই 4টা প্রশ্নের উত্তর করতে হবে। তারপর 2 নম্বরেও একটা উদ্দীপক দেওয়া আছে, এই উদ্দীপক পরে তোমাদের এই যে এখানে 4টা প্রশ্ন দেওয়া আছে, এই 4টা প্রশ্নের উত্তর করতে হবে। তো আমি প্রথমে প্রথম সৃজনশীল যেটা আছে সেই উত্তরটা দিয়ে দিচ্ছি। দেখো সৃজনশীল প্রশ্নসমূহ, এই যে 1 নং সৃজনশীল প্রশ্ন ও উত্তর, এই যে দেখো শরৎকালে চট্টোপাধ্যায়ের দেওঘরে যাওয়ার কারণ কি? উত্তর হচ্ছে শরৎকালে চট্টোপাধ্যায়ের দেওঘরে যাওয়ার কারণ চিকিৎসকের পরামর্শে বায়ু পরিবর্তন। তারপরে অতিথি স্মৃতি, অতিথি কিছুতে ভেতরে ঢোকার ভরসা পেল না, ব্যাখ্যা করো। তাহলে উত্তর হচ্ছে চাকরদের বইয়ের লেখকের অতিথি কুকুরটি কিছুতে ভেতরে ঢোকার ভরসা পেল না। লেখক কুকুরটিকে অন্ধ পথে বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য বললেন। তার লেজ নাড়তে দেখে লেখক বুঝলেন সে রাজি আছে। তিনি কুকুরটিকে সাথে নিয়ে বাড়ির সামনে এলেন। গেট খুলে ওই কুকুরকে ভেতরে ঢাকলেন, কিন্তু কুকুরটি বাইরে দাঁড়িয়ে লেজ নাড়তে লাগলো। ভেতরে ঢুকলো না কারণ কুকুরটি ভয় পেয়েছিল, সে ভেবেছিল ভেতরে ঢুকলে হয়তো তাকে প্রহার করা হবে। ওকে, তারপরে দেখো ১ নংয়ের গ, এই যে গ এর মধ্যে দেখো প্রশ্ন কি বলা আছে দেখো, উদ্দীপকে মহেশের প্রতি গফুরের আচরণের অতিথি স্মৃতি গল্পের যে দিকটি প্রকাশ পেয়েছে তা ব্যাখ্যা করো। তাহলে এখানে দেখো আমি উত্তর দিয়ে দিচ্ছি, এই যে এখান থেকে এই যে উত্তর লেখা আছে এখান থেকে শুরু করে এটুকু পর্যন্ত, এটা হচ্ছে ১ নং সৃজনশীলের গয়ের উত্তর, ঠিক আছে। তো এটা পড়াটা আমি যদি পরে শোনাই তাহলে কিন্তু তোমাদের সময় নষ্ট হবে, সেজন্য আমি শুধু মাত্র উত্তরগুলো দিয়ে দিচ্ছি, তোমরা সুন্দর করে খাতার মধ্যে নোট করে ফেলো। ওকে, তারপরে দেখো ঘ থেকে বলা আছে, এটা ১ নং সৃজনশীল প্রশ্নের ঘয়ের উত্তর। এই যে প্রশ্ন কি বলা আছে দেখো, উদ্দীপকের গফুরের সাথে লেখকের চেতনাগত মিল থাকলেও প্রেক্ষাপট ভিন্ন, অতিথি স্মৃতি গল্পের আলোকে মন্তব্যটি যথার্থ বিচার করো। তাহলে এটার উত্তর দিয়ে দিচ্ছি, এটার উত্তর হচ্ছে এই যে উত্তর এখান থেকে শুরু করে এটুকু পর্যন্ত, এটা হচ্ছে ১ নং সৃজনশীলের ঘয়ের উত্তর। ওকে, তারপরে দেখো তোমাদের বইয়ে যে ২ নং সৃজনশীল প্রশ্ন আছে, এই ২ নং সৃজনশীল প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছি। দেখো এখানে কতে বলা আছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে কোন পদক লাভ করেন? তাহলে উত্তর হবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে জগত্তারিণী স্বর্ণপদক লাভ করেন। তারপরে খতে বলা আছে হচ্ছে এই যে দেখো লেখক দেওগড় থেকে বিদায় নিতে নানা অজুহাতে দিন দুই দেরি করলেন কেন, ব্যাখ্যা করো। তাহলে উত্তর হবে এখান থেকে শুরু করে এটুকু পর্যন্ত, এটা হচ্ছে ২ নং সৃজনশীলের ক্ষয়ের উত্তর। তোমরা খাতার মধ্যে সুন্দর করে নোট করে ফেলো। ওকে, এরপর ২ নং সৃজনশীলের গয়ের উত্তর, এই যে প্রশ্ন কি বলা আছে দেখো প্রশ্নটা, কালা পাহাড়ের আচরণ এবং অতিথি স্মৃতি গল্পের অতিথির আচরণ কীভাবে ভিন্ন বর্ণনা করো। তাহলে এটার উত্তর এই যে এখান থেকে শুরু করে এইটুকু পর্যন্ত, এটা হচ্ছে ২ নং সৃজনশীল প্রশ্নের গয়ের উত্তর। এরপরে দেখো ২ নং সৃজনশীল প্রশ্নের গয়ের উত্তর দিয়ে দিচ্ছি। প্রথমে প্রশ্নের মধ্যে কি বলা আছে দেখো, উদ্দীপকের জোবাইরের অনুভূতি আর অতিথি স্মৃতি গল্পের লেখকের অনুভূতি একই ধারায় উচ্চারিত মন্তব্যটির যথার্থ বিচার করা। তাহলে এটার উত্তর দিয়ে দিচ্ছি, এটার উত্তর হচ্ছে এখান থেকে শুরু করে এটুকু পর্যন্ত, এটা হচ্ছে ২ নং সৃজনশীল প্রশ্নের ঘয়ের উত্তর। ওকে, তো এটা গেল তোমাদের অষ্টম শ্রেণীর সাহিত্য কণিকা বইয়ের প্রথম অধ্যায়। প্রথম অধ্যায়ে যা প্রশ্ন ছিল সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। ওকে, তো এটাই হচ্ছে আজকের ভিডিও।